চাষির উৎপাদিত ফসলের কমপক্ষে দুই গুণ দামে ফসল সরকারকেই ক্রয়। ইনকলাব জিন্দাবাদ। সারা ভারত কিষাণ ক্ষেত মজুর সংগঠন জিন্দাবাদ। এমএসপিকে অবিলম্বে আইন সঙ্গত করতে হবে। রাসায়নিক সারের মূল্য রোধে ব্যাপক কালোবাজারি রোধে কঠোর ব্যবস্থা। নিয়ন্ত্রণের ক্ষমতা কর্পোরেট হাঙরদের হাতে ছেড়ে দেওয়া চলবে না। রাসায়নিক সার বীজের দাম নিয়ন্ত্রণের ক্ষমতা দেশের কর্পোরেটদের হাতে করতে হবে। এই সংগঠন জিন্দাবাদ। অবিলম্বে রাসায়নিক সারের কালোবাজারি বন্ধ করো।
সারা দেশব্যাপী কিষাণ মজুরদের সংগঠিত করে একটা দুর্বার কৃষক মজুর আন্দোলন গড়ে তুলছে। সেই যে প্রাকৃতিক দুর্যোগে
আজকের দাবিটা হচ্ছে সেচের দাবি, বাঁকুড়া জেলাকে মাস্টার প্ল্যান গ্রহণ করে সেচ সেবিত করার দাবি, কৃষি মজুরদের বছরে কমপক্ষে দুশো দিন কাজ ছশো টাকা মজুরির দাবি এবং রাসায়নিক সার সহ কৃষি উপকরণের যে অগ্নিমূল্য এবং ব্যাপক কালোবাজারি চলছে সেটা বন্ধের দাবি, তার সাথে বিধবা, অক্ষম, বার্ধক্য তাদের ভাতা প্রদানের দাবি, প্রকৃত গরিব মানুষের চিহ্নিত করে তাদের আবাস নির্মাণের দাবি, এইরকম এগারোখানা দাবির ভিত্তিতে আজকের ডেপুটেশন।
আপনারা যেটা বলছিলেন সেচ সেবিত এলাকা হতে পারতো নদীমাতৃক বাঁকুড়া জেলায়, সেটা হলো না।
সেটা হলো না একটি মাত্র কারণ যে আমাদের দেশের বর্তমান কেন্দ্রের সরকার বা রাজ্যের সরকার, অতীতের কেন্দ্রের সরকার বা রাজ্যে রাজ্যে যে সরকারগুলো এসেছে তারা আউট অ্যান্ড আউট কর্পোরেট পন্থী, প্রো কর্পোরেট। ফলে সেখানটাতে তারা টাকা খরচ করছে, দশ লক্ষ কোটি টাকা আদানি আম্বানিদের ছাড় দিয়েছে, অথচ আমরা দেখিয়েছি কয়েক হাজার কোটি টাকা এখানটাতে ইনভেস্ট করলেই আমাদের উত্তরে দামোদরের বিশাল জলাধার তাকে কাজে লাগানো যায়, দক্ষিণের কংসাবতীর যে বিশাল জলাধার সেটাকে জায়গায় জায়গায় বাঁধ দিয়ে সেখান থেকে পাইপ লাইনে জল সরবরাহ করে সেচ সেবিত করে দেওয়া যায়। আর একটা গুরুত্বপূর্ণ দাবি যে কৃষি, যে কৃষিজাত পণ্য সেগুলো আমরা দাবি করছি যে রাষ্ট্রীয় বাণিজ্য চালু করুক, গভর্নমেন্ট কিনে নিক, লাভজনক দামে কিনে নিক এবং গভর্নমেন্ট সেটা বিক্রির ব্যবস্থা করুক। আজকে এই যে আলু, চাষিরা সাত টাকা আট টাকা দশ টাকায় আলু বিক্রি করেছে, এখন তিরিশ পঁয়ত্রিশ টাকায় কিনে খেতে হচ্ছে আম আদমিকে। গভর্নমেন্ট যদি এটা পনেরো ষোলো টাকা কেজি প্রতি দাম নির্ধারণ করে দেয়, কিনে নেয়, বিক্রির ব্যবস্থা করে, তাহলে চাষিরা উপকৃত হয় এবং গোটা দেশের আম আদমি একটা নির্দিষ্ট সস্তা দামে পেতে পারে। ফলে পূর্ণাঙ্গ রাষ্ট্রীয় বাণিজ্য এটাকে বলছে যে সরকার কিনে নিয়ে সরকারি ব্যবস্থাপনায় বিক্রির যে ব্যবস্থা, এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দাবি।
মোট কত দফা দাবি আছে? মোট কত দফা দাবি আছে?
এগারো দফা
যদি না মানা হয় সেক্ষেত্রে আপনি?
যদি না মানা হয়, ইতিমধ্যে আমরা ঠিক করেছি বাঁকুড়া জেলাতে এই খরার ইস্যুতে, মজুরদের কাজের ইস্যুতে এবং এই দাবিগুলো নিয়ে আমরা অল্প একটু সময় নিয়ে, এখন মরশুমি চাষ চলছে, আমন ধান কাটার সময় চলছে, এই সময়টা একটু আমরা প্রস্তুতি নিয়ে আমরা বৃহত্তর আন্দোলন গড়ে তুলবো, আমরা ঘেরাও করব ডিএম অফিস। সেজন্য আমাদের অসংখ্য গ্রাম কমিটি গঠন আমরা করছি। আর আগামী পঁচিশে ফেব্রুয়ারি গোটা দেশে বিভিন্ন রাজ্যের রাজধানী শহরে অচলাবস্থা সৃষ্টি হবে। কিষাণ মজুররা পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ গোটা দেশে তিনশোর বেশি জেলায় তারা রাস্তায় নামবেন।